আপনার আহ, লামিয়ার সাথে আপনি
সকালে আমি লামিয়ার দ্বারে ফোন দিয়েছি দশটার সময়। লামিয়ার ফোন দিয়েছি, দাদু তুমি তো পটুয়াখালী যাওয়া লাগবে, তোমার তো দেশি স্যারে কইছে যে ইউনো স্যারে যে তুমি বউ লইয়া চাচা আর নাতি লইয়া আপনি পটুয়াখালী যাইবেন, আপনাকে দুই লাখ টাকা দেবে। এ আমি ফোন দিছি আমার নাতিরে যে দাদু তুমি কই? কয় দাদু আমি তো মায় ঢাকা লই যাইছে, আমি তো আইতে চাই না, তাহলে কবে পটুয়াখালী যাইতে কইছে? কইছি তো আমি কইছি রবিবার, নাতি কইছে দাদু আমাকে সোমবার যাইতে কইছে।
ঢাকা গেছে কবে? ঢাকা গেছে কবে? ঢাকা গেছে কবে সেটা বলতে পারেন?
ঢাকা আমি করতে না, হ্যাঁ তিন দিন আগে।
কতদিন আগে? দুই দিন, তিন দিন, কয়দিন আগে? আচ্ছা, হ্যাঁ, তাহলে তো বৃহস্পতিবার বোঝা যায়।
হ্যাঁ
হ্যাঁ,
এই
এবার কি বলছে নাতি? কি বলছে নাতি?
এই ইউনো স্যারে কইছে যে হাগল
কি বলছে নাতি? কি বলছে?
নাতি বলছে দাদু আমি কাল ভোরে মেলহরিয়া দেখে আম পটু পরশু পটুয়াখালী যামু।
হুম,
আমি স্যারের লাগে ডিসি স্যারের লাগে কথা কইছি, ডিসি স্যারে কইছে সোমবারে আপনারা আইয়েন।
সোমবার যাম।
এই স্যারে ডিসি স্যারে কইছে
টিওনে দিছি ছেড়ে না টিওনে
না তেও না পটুয়াখালী বুঝলেন কইছে, কয় হ্যাঁ কল দিছি হে টাহা দেবে, কইছে আপনারা সোমবারে আইবেন, আমি ঢাকা আসছি, আপনারা রবিবার আইবেন না সোমবারে আইবেন। তুমি আবার কবে দাদু? আমি কাল দাদু ম্যালেরিয়া বাড়ি আম।
তাহলে এই মৃত্যুর খবরটা কিভাবে পাইলেন?
মৃত্যুর খবর হইলে মৃত্যু মনির ফোন দিয়েছে, আব্বু আপনি কই? আমি কই আব্বু আমি তো দুটো ভাত খাইয়া বইছি। আব্বু আপনি একটা কথা শোনেন, লামিয়া তো গলায় দড়ি দিয়েছে, লামিয়া গলায় দড়ি দিয়েছে যে আব্বু লামিয়া গলায় দড়ি দিয়েছে আল্লাহ বিল্লাহ করেন, কিন্তু আব্বু আমি হাসপাতালে ঢুকমু, আমি নিষেধ করছি বাবা রাত্রে তোমার হাসপাতাল যাওয়া লাগবে না, তুমি আমি জানিয়ে লই যে কিভাবে কি।
এইখানে যে মানে আপনার কোনো অভিযোগ আছে কেউর বিরুদ্ধে?
আমার অভিযোগ যে আমার অভিযোগ হইলে আমার নাতি আমি এই দুর্ঘটনা এক ফির ঘটাইছে, আমি নিষেধ করছি যে টাকা পয়সা যা পাও সবই তোরা খা, কিন্তু আমার মান সম্মান বাঁচা, আমার নাতি আমার ঘরে দে। এক ফির আমার মান সম্মান এই বউ ডাবাই দিছে, উনি বলে যে আজ আপনার দরকার কি, আমার সন্তান আমি বুঝনু, আমার মাইয়া ফো আমি বুঝনু, আমার মাইয়া ফো আমি বুঝনু, আমার মাইয়া ফো এক ফির বুঝছে আমার অর্থ সম্পত্তি সব দুন্ডিকের করছে, আমার বাবার কয়বড্ডা পর্যন্ত গালি গেলাস হয়েছে।
মাই এই মাইয়ের দিকে কোনো কথা কয় না।
আমি এখনো বউ আমার কথা কোনোটাই শোনে না। আমি ডিসি স্যারের পর্যন্ত কইছি, স্যার আমার যে অপহরণ করছে বউ, এর সেই আপনিও বললে দেন আমার নাতি আমার বাড়ি থাক। এই বউ কোনো কাছে শোনে না।